আসসালামু আলাইকুম, Ayan agro farm আপনাদের স্বাগতম। আমি কামরুজ্জামান। আজকে আসলে আমার খামারে সবসময় তো আসলে আমার খামারকে দেখাই আপনাদেরকে, খামারের পাশাপাশি আমি যার বাড়িতে সবচেয়ে বেশি আসি যে খামার থেকে, সে হচ্ছে আমাদের আপা, আটঘরিয়া উপজেলার। তো আপার খামারে আসার মূল কারণ হচ্ছে আপার সাথে কথা হলো, আপা আসলে কিছু হাঁস ছেড়ে দিচ্ছে বা ছেড়ে দিবেন, ওই প্যাকেজে আসলে আসা। তো আপার খামারটা আসলে কি সুন্দর গোছানো আমি দেখাই, একটু আসেন। এই দেখেন কতগুলো হাঁস, আও এরা কিন্তু প্রত্যেকটা হাঁসে কিন্তু অ্যাগ্রেসিভ থাকে। দেখেন অনেকগুলো হাঁস কিন্তু বাতে বসছে, এবং আপার যে গোছানো, এই দেখা গোছানো, দেখেন কতগুলো, প্রায় বিশটা ডিম নিয়ে বসছে। তো আপার হাঁসের খামারটা কিন্তু একে পরিকল্পনার প্রত্যেকটি জায়গায় কিন্তু পরিকল্পনার একটা ছোঁয়া আছে। তো এদিকে দেখেন অনেকগুলো হাঁস কিন্তু অনেকগুলো হাঁস কিন্তু বাতে। এই যে আপনার আফা, আমরা যে আসলে আমরা যে খামারগুলোতে ভিজিট করি মূলত যারা ইনকিউবেটর ছাড়া হচ্ছে বাচ্চা ফুটায়, ইনকিউবেটর দিয়ে আসলে বাচ্চা ফুটাইলে আসলে অনেক ইস্যু অনেকটা কম থাকে। তো আমি চেষ্টা করছি যারা প্রাকৃতিকভাবে হাঁসের খামার করছে, প্রাকৃতিকভাবে চীনা হাঁসের বাচ্চা তুলে এই জাতীয় খামারটাকে আমি প্রাধান্য দিয়েছি। একটু আসো ভাইয়া, এই দেখো একেবারে ন্যাচারাল ওয়ে আপনারা দেখেন, ইস আসলে কষ্ট হচ্ছে। সো আপনারা দেখালাম, এখানে আরো কিছু হাঁস আছে। প্রত্যেকটি হাঁসে যে এখানে একটা বাচ্চা, এখানে একটা বাচ্চা ইয়ে উঠছে, প্রত্যেকটি জায়গায় কিন্তু মানে হাঁসের একটা প্রাকৃতিক যে ছোঁয়া, আমরা অর্গানিক বলি। আসলে কেন অর্গানিক কথাটা আসছে? অর্গানিক বলতে আমরা একেবারে ন্যাচারাল যে ওয়ে, কোনো ধরনের কোনো মানে আর্টিফিশিয়াল কোনো কিছু রাখেনি। তো আপার খামারটা আসলে এই জায়গাটায় বিশেষত্ব, আপনারা একটু দেখাই। এই দেখেন কিভাবে হাঁসটাকে ভালো রাখা যায়, আমরা আরেকটু দেখাই। এই দেখেন একটু আসো, হ্যাঁ, এখান থেকে মানে বাতে উঠছে, মানে বাচ্চা উঠছে, এখানেই রেখে দিচ্ছে, আবার এখানেই কিন্তু খাবার দিয়েছে, এখানেই কিন্তু সম্পূর্ণ খাবারটা দিয়েছে। আপনারা দেখেন এই যে একটা এই দিয়েছে লেয়ার স্টার্টার, স্টার্টার এখানেই কিন্তু দিয়ে দিচ্ছে আপা। আসলে আপার হাঁসের বাচ্চাগুলো আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আজকে আর একটু দেখাই, আসো। সেফটি, আর প্রথমে একটা কথা বলে, সেফটির দিক দিয়ে কিন্তু আপা কোনো দিক দিয়ে কোনো ই করেনি। ফার্স্ট প্রায়োরিটি সেফটি, এখানে যাতে বিজা বিড়াল বেজে বা ইঁদুর না ঢুকতে পারে সেই জায়গাটুকু আপা কিন্তু অনেক চেষ্টা করছে। তো এদিকে আসো একটু দেখাই। এক একটা মহিলা হাঁস বা মাদি হাঁসের ওয়েট কিন্তু প্রায় দুই থেকে আড়াই কেজি। তো আমরা এখানে একটু যাব, আসলে এখানে যাওয়ার উদ্দেশ্য একটা, আমরা নিজেরাই যাচ্ছি। আহ আসো ভাই আসো।
আপনারা দেখেন এখানে এই জায়গাটুকু কিভাবে ইউটিলাইজ করছে, খাবার দিচ্ছে, এখানে একটা ভাঙা পাত্র আছে, এই পাত্রে খাবার দিচ্ছে, এই সাইড দিয়ে খেতে পারে। এবং এখান থেকে যে পানিটা দেখাচ্ছি, দেখেন পানিটা কত পরিষ্কার। এবং এখানে কিন্তু পানিটা কিন্তু প্রতিদিন প্রতিদিন কিন্তু চেঞ্জ করা হয়। এখান থেকে পানি এখানে ফেলে দেয়, এখান থেকে চলে যায়, এবং প্রতিদিন কিন্তু পরিষ্কার পানি। হাঁসগুলোর পরিচ্ছন্নতা দেখেন, একটা হাঁসের গায়ে কিন্তু এদিকে আসো, এদিকে এক একটা হাঁসের ওয়েট, এদিকে এক একটা হাঁসের ওয়েট কিন্তু প্রায় চার থেকে সাড়ে চার কেজি, বা কোনো কোনোগুলো পাঁচ কেজি। আমি একটা ওয়েট দিয়েছিলাম, দেখেন ওইটা প্রায় সাড়ে চার কেজি লাস্ট ওয়েট। সো এখান থেকে যদি কেউ বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, তাহলে এখানকার বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট পিওর যে বাচ্চাটা আপনারা পেতে পারেন অবশ্যই। আর উপর দিয়ে একটা জিনিস আপার একটা কাজ করে দেন, উপরে একটু নেট দিয়েছে। আসলে ডাক প্লেগ বা ডাক কলেরা এটা কিন্তু কিছুটা হচ্ছে এক পশু থেকে এক পানি থেকে আরেক পানি শরীরে চলে আসে। তো এটা দিয়েছে যাতে ব সরি কাক বা চড়ুই বা অন্য কোনো পাখি যেন এই খাবারের যেন না এসে পড়ে, তাহলে কিন্তু আপনার ভাইরাস অ্যাটাক হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কম থাকে। তো আপা কিন্তু এই জায়গায় অনেকদিন পালন করছে, তো এই ক্ষেত্রে কিন্তু আপার কিন্তু মাশাআল্লাহ অনেক সফল একটা ই দেখছি আমি। যদি আপনার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই ভালো থাকবেন।